আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. চুলার ঝামেলা ছাড়াই কাঁচা আমের ঝুরি আচার। এটা আপনাকে রোদ্রে দিতে হবে না, শুধুমাত্র ডাইনিং টেবিলে রেখে দিতে পারবেন এক বছরের মতো। এই আচারটা খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে। আপনি এই আচারটা যে কোনো খিচুড়ি, বিরিয়ানির সাথেও পরিবেশন করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে বরাবর মতো লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কাঁচা আমের ঝুরি আচার করার জন্য আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে পাঁচটা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, আর গ্রেটারের যে চিকন সাইডটা আছে ওইটা দিয়ে আমি আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে আমগুলোকে কুচি করেও নিতে পারেন। আর আমার গ্রেটারের এখানে দুইটা অংশ আছে, একটা মোটা অংশ আর একটা চিকন অংশ। তো আমি চিকন অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চিকন চিকন করে আমি গ্রেট করে নিয়েছি। এভাবে আমি সবগুলো আম গ্রেট করে নিব। সবগুলো আম আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। জালটা আপনারা যতটুক পছন্দ করবেন অতটুক দিয়ে দিবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিবেন, এতে করে আচারের টেস্টটা খুব ভালো আসবে। হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি চিনি, আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি সিরকা বা সাদা ভিনেগার। এখানে আমি দুই টেবিল চামচ সাদা সরিষা একটা কাঁচা মরিচ দিয়ে বেটে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিতে হবে। খুব জোরে জোরে মাখানো যাবে না, এতে করে আমগুলো একদম গলে যাবে। একটু আলতো হাতে মেখে নিচ্ছি। আর সুন্দর একটা কালার আসার জন্য আপনি চাইলে এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়াও দিতে পারেন। তো আমার এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আলতোভাবে মেখে নিয়েছি। মাখানো হয়ে গিয়েছে। এরকম একটা ছড়ানো ট্রে নিয়ে নিয়েছি, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে খুব ভালোভাবে ট্রের মধ্যে মেখে নিতে হবে, এতে করে পরবর্তীতে আচারগুলো শুকিয়ে গেলে ট্রে থেকে উঠানো সহজ হবে। এখন যতটা সম্ভব পাতলা করে আচারগুলোকে ট্রের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
আমি যে পরিমাণে আম নিয়েছি আমার একটা ট্রেতে হবে না, তো পরবর্তীতে আমি আরও একটা স্টিলের ট্রেতে আমের ঝুরি আচারগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ আচার দেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে এখন আমি রোদ্রে শুকিয়ে নিব। এরকম কড়া রোদ্রে শুকালে এই আচারগুলো দুই দিনের মতো লাগবে শুকাতে। সম্পূর্ণ আচারগুলো শুকানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন আমি ট্রে থেকে উঠিয়ে আচারগুলোকে একটা স্টিলের পাত্রে নিয়ে নিয়েছি। আর এই আচারগুলো আমার শুকাতে দুই দিনের মতো সময় লেগেছে। দুই দিন রোদ্রে শুকানোর পরে আচারগুলো অনেকটাই সফট আছে। এখন এগুলোকে তেলে ভিজানোর পালা। এখানে দেড় কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে আমি অর্ধেকটা রসুন একটু ছেঁচে দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর তিনটার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে এগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। এক মিনিটের মতো এগুলোকে আমি জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরকম একটা পরিষ্কার কাচের বয়ম নিয়ে নিয়েছি। কাচের বয়মটাকে ধুয়ে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। এখন শুকানো ঝুরি আচারগুলো কাচের বয়মের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর গরম তেলগুলো আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গরম তেলটা আচারের মধ্যে ঢেলে দিতে হবে, আর আচারটা কিন্তু এরকম তেলের মধ্যে ডুবে থাকবে। এই জন্য এই আচারটাকে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এটা এভাবে আপনি ডাইনিং টেবিলে রেখে দিতে পারবেন। এভাবে এই ঝুরি আচারটা যদি তৈরি করে থাকেন এটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আপনি চাইলে এই আচারটাকে বেশি করে তৈরি করে পুরো এক বছরের জন্য এটা এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। গত বছর যে আমি আচারটা করেছিলাম এতটুকু আছে, আর পুরোটা খাওয়া হয়ে গিয়েছে। এখন এই বছরটাও আমি রেডি করে নিয়েছি। আশা করছি আমার আজকের আচারের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর এই আচারটা আমি প্রতি বছরে একটু বেশি করে তৈরি করে থাকি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।